পৃথিবীর উৎপত্তিকাল থেকে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগের মধ্য দিয়ে বর্তমান সময় পর্যন্ত অতি ধীরে ধীরে পৃথিবীর বায়ুমণ্ডলে যে পরিবর্তন ঘটে তাকে জলবায়ুর পরিবর্তন বলে। পৃথিবীর উৎপত্তির পর থেকে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে কোটি কোটি বছর ধরে প্রাকৃতিকভাবে বিশ্ব জলবায়ুর অতি ধীর পরিবর্তনকেই পুরা জলবায়ুগত পরিবর্তন বলে। খ্রিস্ট জন্মের পর থেকে বর্তমান সময় পর্যন্ত গত 2000 বছরে মূলত মানবীয় কার্যকলাপের ফলে বিশ্ব জলবায়ুর অতি দ্রুত পরিবর্তনকে বর্তমান জলবায়ুর পরিবর্তন বলে। পুরা জলবায়ুগত পরিবর্তন দীর্ঘকালীন ও অনুভব অযোগ্য, কিন্তু সাম্প্রতিক জলবায়ু পরিবর্তন স্বল্পকালীন এবং জীবদ্দশায় আমরা মোটামুটি বুঝতে পারি। দীর্ঘমেয়াদী জলবায়ুর পরিবর্তনে প্রাকৃতিক কারণসমূহ যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্বল্পমেয়াদী জলবায়ুর পরিবর্তনে মানুষের ভূমিকাও কম নয়। তাই জলবায়ু পরিবর্তনের কারণসমূহকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক কারণসমূহ ও মনুষ্যসৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণসমূহকে তাদের উৎস অনুযায়ী দুটি ভাগে ভাগ করা হয়: এক মহাজাগতিক, দুই পার্থিব। মহাজাগতিক কারণসমূহ। এক, পৃথিবীর অক্ষের কৌণিক পরিবর্তন। পৃথিবীর অক্ষটি একটি কৌণিক কাল্পনিক রেখার সাপেক্ষে একটি নির্দিষ্ট কোণে হেলে অবস্থান করে। বর্তমানে পৃথিবীর অক্ষটি 23 ডিগ্রি 26 মিনিট 54.9 সেকেন্ড কোণে হেলে অবস্থান করছে। তবে এই অক্ষটি একই কৌণিক মানে হেলে থাকে না। অক্ষটি সুদীর্ঘ 41,000 বছরের ব্যবধানে 22 ডিগ্রি থেকে 25 ডিগ্রি পর্যন্ত কৌণিক মানের পরিবর্তন ঘটায়। পৃথিবীর অক্ষটির কৌণিক মান যখন 22 ডিগ্রিতে পৌঁছায় তখন পৃথিবীর শীত ও গ্রীষ্মের তীব্রতা কম হয়। অপরদিকে অক্ষটির কৌণিক মান সর্বাধিক হলে শীত ও গ্রীষ্মের তীব্রতা বাড়ে, যা জলবায়ুর পরিবর্তনের সহায়ক হয়। দুই, পৃথিবীর কক্ষপথের পরিবর্তন। বর্তমানে পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার হলেও এর আকৃতি পরিবর্তনশীল। এই কক্ষপথটি 1,10,000 বছর ব্যবধানে বৃত্তাকার অবস্থান থেকে অতি উপবৃত্তাকার কক্ষপথে পরিবর্তিত হয়। পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার হলে এর সৌরশক্তি গ্রহণের পরিমাণ বর্তমানের তুলনায় প্রায় 0.014% বেড়ে যায়। আবার এর কক্ষপথটি অতি উপবৃত্তাকার হলে পৃথিবীর সৌরশক্তি গ্রহণের পরিমাণ বর্তমানের তুলনায় প্রায় 0.17% কমে যায়, ফলে জলবায়ুর পরিবর্তন ঘটে।
3. সূর্যের অবস্থানের পরিবর্তন বা অনুসূর অবস্থানের অয়নচলন। বর্তমানে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের ডান দিকের কেন্দ্রবিন্দুতে সূর্য অবস্থিত। এর ফলে সূর্যকে প্রদক্ষিণকালে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব হ্রাস বৃদ্ধি ঘটে। 3রা জানুয়ারি এই দূরত্ব সবচেয়ে কম 14 কোটি 70 লক্ষ কিমি হয়। একে অনুসূর অবস্থান বলা হয়। আবার 4 জুলাই দূরত্ব সবচেয়ে বেশি হয় 15 কোটি 20 লক্ষ কিমি। একে অপসূর অবস্থান বলে। আইনস্টাইনের আপেক্ষিকতাবাদের তত্ত্ব অনুসারে পৃথিবীর কক্ষপথ একটু একটু করে স্থান পরিবর্তন করছে। এই কারণে দীর্ঘ প্রায় 10,500 বছরের ব্যবধানে সূর্য পৃথিবীর কক্ষপথের বাম দিকের কেন্দ্রবিন্দুতে চলে আসে। সূর্যের এই আপাত সরণের জন্য অনুসূর ও অপসূর অবস্থানের স্থান বিনিময় ঘটে। একে অনুসূর অবস্থানের অয়নচলন বা বিষুব অবস্থানের অয়নচলন বলে। এই অয়নচলনের ফলস্বরূপ বর্তমানে অনুসূর ও অপসূর অবস্থানে পৃথিবীর যে গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে সেই গোলার্ধে শীতকাল এবং যে গোলার্ধে শীতকাল বিরাজ করে সেই গোলার্ধে গ্রীষ্মকালের আবির্ভাব ঘটবে। সাধারণত অপসূর ও অনুসূর অবস্থানের ফলে উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধ প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ এবং শীতকাল অতি তীব্র হবে। কিন্তু অয়নচলনের ফলে উত্তর গোলার্ধের গ্রীষ্মকাল বেশি উষ্ণ এবং শীতকাল তীব্র শীত হবে। শীত ও গ্রীষ্মের এই পরিবর্তন জলবায়ু পরিবর্তনের সূচক। 4. সৌরশক্তির হ্রাস বৃদ্ধি। সৌরপৃষ্ঠের যে অংশ চৌম্বকীয় ক্রিয়াকলাপ অত্যাধিক পরিমাণে সংগঠিত হয়ে থাকে এবং সূর্যের ফটোস্ফিয়ারের যে অংশগুলি অন্ধকারময় এবং কম উষ্ণ সেই স্থানগুলিকে সৌর কলঙ্ক বলে। সৌরপৃষ্ঠে 80 বছর ও 11 বছরের ব্যবধানে দুটি সৌর কলঙ্ক চক্র সম্পন্ন হয়। সৌর কলঙ্কের উপস্থিতির কারণে সৌর ধ্রুবকের পরিবর্তন হয়, ফলে পৃথিবীর জলবায়ুর পরিবর্তন সূচিত হয়। সৌর কলঙ্কের সংখ্যা বৃদ্ধি পেলে নির্গত সৌরশক্তির পরিমাণ বাড়ে এবং অতিবেগুনি রশ্মির পরিমাণও বৃদ্ধি পায়, ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়তে থাকে। হান্টিংটন ও ভিসারার মতে সৌর কলঙ্কের সংখ্যা বাড়লে পৃথিবীতে ঝড়, বৃষ্টি, তুষারপাত ইত্যাদির প্রাবল্য বাড়ে। পক্ষান্তরে সৌর কলঙ্কের সংখ্যা হ্রাস পেলে নির্গত সৌরশক্তির পরিমাণও হ্রাস পেয়ে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা কমতে থাকে।
আবহবিদ অলিভার এবং হিডরের 1993 সালের প্রকাশিত তথ্যসূত্র থেকে জানা যায়, 1645 থেকে 1715 খ্রিস্টাব্দ পর্যন্ত সৌর কলঙ্কের সংখ্যা একেবারে শূন্যের কাছাকাছি ছিল। ফলে এই সময় উষ্ণতার হ্রাসের কারণে ক্ষুদ্র হিমযুগের আবির্ভাব ঘটে। ব্রিটিশ সৌরবিজ্ঞানী মন্ডারের নাম অনুসারে এই সময়কালকে মন্ডার মিনিমাম বলে। এবারে আমরা জলবায়ু পরিবর্তনে পার্থিব কারণসমূহ নিয়ে আলোচনা করব। প্রথমেই বায়ুমণ্ডলের গঠনের পরিবর্তন। পৃথিবীর উৎপত্তির পর প্রথম দিকে ঘন ঘন অগ্ন্যুৎপাত সংঘটিত হওয়ায় বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অনেক বেশি ছিল। কিন্তু উদ্ভিদ সৃষ্টির পর উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণের মাধ্যমে খাদ্য উৎপাদন করে বলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ক্রমশ কমে যায়। প্রসঙ্গত বলা যায় যে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লে অধিক পরিমাণে সূর্যরশ্মি বায়ুমণ্ডলে শোষিত হয় এবং তার ফলে উষ্ণতা বৃদ্ধি পায়। কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে গেলে বায়ুমণ্ডলের উষ্ণতাও কম হয়। এভাবেই বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে বায়ুমণ্ডলের গঠনে যে পরিবর্তন হয় তা জলবায়ুর পরিবর্তনেও প্রভাব ফেলে। ভূ আলোড়নজনিত কারণ। পাত সঞ্চরণ। ভূত্বক গঠনকারী পাতগুলির সঞ্চরণশীলতার কারণেই কোনো একটি মহাদেশ বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে ভিন্ন ভিন্ন জলবায়ুর সম্মুখীন হয়েছে। যেমন পার্মোকার্বনিফেরাস যুগ, অর্থাৎ আজ থেকে প্রায় 35 থেকে 22 কোটি বছর আগে অধিকাংশ মহাদেশেই অতি শীতল দক্ষিণ মেরু সংলগ্ন ছিল। এরপর ধীরে ধীরে সঞ্চরিত হয়ে বর্তমান অবস্থানে এসেছে এবং তার ফলে জলবায়ুর অনেক পরিবর্তন ঘটেছে। ভঙ্গিল পর্বত সৃষ্টি। ভূ আলোড়নজনিত কারণে কোনো অভিসারী পাত অঞ্চলে ভঙ্গিল পর্বত গঠিত হলে আঞ্চলিকভাবে জলবায়ু পরিবর্তিত হয়, কারণ পর্বতের অবস্থান বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, উষ্ণতা প্রভৃতিকে প্রভাবিত করে। যেমন এশিয়া মহাদেশের মধ্যভাগে হিমালয় পর্বত ও তিব্বত মালভূমির উৎপত্তির ফলেই চীনের পশ্চিমাংশে এবং মধ্য এশিয়ায় মরুভূমি সৃষ্টি হয়েছে। সমুদ্রপৃষ্ঠের উত্থান বা অবনমন। ভূ আলোড়নজনিত কারণে সমুদ্রপৃষ্ঠের উত্থান বা অবনমন ঘটলে স্থলভাগ ও জলভাগের পরিমাণ হ্রাস বৃদ্ধি ঘটে, যা বাষ্পীভবনের তারতম্য ঘটিয়ে জলবায়ুর পরিবর্তনে সাহায্য করে। ঘ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে নির্গত কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, ধূলিকণা, লবণকণা প্রভৃতি বায়ুমণ্ডলে যুক্ত হয়ে বায়ুমণ্ডলের গঠনগত উপাদানগুলির পরিবর্তন ঘটিয়ে জলবায়ুর পরিবর্তনে প্রভাব বিস্তার করে।
পৃথিবীর জলবায়ুর পরিবর্তনে মানুষের বিশেষ ভূমিকা আছে। বিগত 3-4টি দশকে পৃথিবীর জলবায়ু যেভাবে দ্রুত পরিবর্তিত হচ্ছে, তার মুখ্য কারণ মানুষের নানান ধরনের অপরিণামদর্শী ও হঠকারী ক্রিয়াকলাপ। পৃথিবী জুড়ে বিপুল পরিমাণ কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি জীবাশ্ম জ্বালানির দহন, অরণ্য ধ্বংস, ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার, ইট, সিমেন্ট, কংক্রিট নির্ভর নগর সভ্যতার দ্রুত সম্প্রসারণ, জলাভূমির বিলোপ প্রভৃতি কাজকর্মের ফলে বায়ুমণ্ডলের গঠনগত পরিবর্তন ঘটছে। ফলে ওজোন স্তর ক্ষয়, গ্রিনহাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়নের মাধ্যমে জলবায়ুর দ্রুত ও দীর্ঘস্থায়ী পরিবর্তন ঘটছে। প্রিয় বন্ধুরা, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব পৃথক ভিডিওতে। আজকের আলোচনা এখানেই রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।